বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা সবাই অবগত আছেন, বড় ভাট মসজিদ দুই আঙ্গুল একটি গেমের কথা হওয়ার ছিল। ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বড় ভাট মসজিদ থেকে মোহাম্মদ জয় এবং ডুরি আঙ্গুল থেকে মোহাম্মদ বাপ্পি, এই দুজনের গেমটি ইনশাআল্লাহ আলোচনার মাধ্যমে সম্পূর্ণ হয়েছে। তো গেমটির বর্ণনা আমি বলিতেছি। ওপেন সাইড গেম, কবুতরের সংখ্যা 25 পিস, কিলোমিটার হচ্ছে 35 কিলোমিটার। দুই দিনের খেলা হবে, এক সাইড। বাপ্পির কবুতর একদিন জয় নিয়ে ছাড়বে, জয়ের কবুতর পরের দিন বাপ্পি নিয়ে ছাড়বে। জয়ের কবুতর বাপ্পির কবুতর ছুটবে 11/11/2024 রোজ সোমবার, আর জয়ের কবুতর ছুটবে 12/11/2024 রোজ মঙ্গলবার। বিজয়ী যে বিজয়ী হবে দুইজনকে ক্রেস্ট প্রদান করিবে এবং মালা বদল বাজে। গাড়ি ভাড়াগুলো উল্লেখ করা দরকার নেই। ওয়েদার খারাপ থাকিলে দুইজনের পরামর্শ সহিত যারা বর্তমানে উপস্থিত আছেন তাদের সবার সাথে পরামর্শ করে সিদ্ধান্ত গৃহীত হবে। কবুতর ছাড়ার দিন ভোর 5টায় যার কবুতর ছুটবে তার ছাদে যিনি সিল মারবেন অবশ্যই ভোর 5টার মধ্যে উপস্থিত থাকবেন। যদি উনি ভোর 5টা থেকে 5টা 20 মিনিটের মধ্যে উপস্থিত থাকেন, যার কবুতর ছুটবে ওনার সিদ্ধান্ত গৃহীত হবে, অন্যথা তার কবুতর গৃহীত হবে না। এবং কবুতর যেদিনকা ছুটবে ওদিনকা কবুতর কাউন্টিং এর সময় মানে শেষ সময় 5টা 30 মিনিট থেকে 5টা 35 মিনিট দেওয়া হয়েছে।
শেষ সময়,
ইনশাল্লাহ এই নিয়মাবলীর মধ্যে আমাদের খেলাটা,
আচ্ছা
ঠিক আছে, এই ইনশাল্লাহ এই সময়ের মধ্যে আমাদের এই নিয়মাবলীর মধ্যে আমাদের খেলাটা সীমাবদ্ধ থাকবে ইনশাল্লাহ। তো এখন বাপ্পি, সরি বাপ্পি, এই হচ্ছে বাপ্পি আর এই হচ্ছে জয়, আর এখানে সাগর ভাই আছে, রাসেল ভাই আছে, সানমুন আছে, সবাই একজন একজন পরিচয় করে দেখ, হাত মিলাই দেখ। ইনশাল্লাহ এই খেলার মাধ্যমে কোনো ঝগড়া বিবাদ যাতে কারোর সাথে না হয়। সবাই এলাকায় আমরা কবুতর পালি, সবার সবার সাথে যেমন সম্পর্ক, সবার সাথে যেমন সম্পর্কটা পরবর্তীতে বিদ্যমান থাকে ইনশাল্লাহ।
দুই, হ্যাঁ,
জোরে আঙ্গুল বনাম ভাট মসজিদ।
হ্যাঁ, মসজিদের জয়, দুই আঙ্গুলে বাপ্পি, তাহলে হবে, তাহলে
দুই আঙ্গুল বনাম ভাটা মসজিদ না?
ভাই 11-12 তারিখ সবাই আমার ছাদে সবাই উপস্থিত থাকবেন, সবাই দাওয়াত।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। বাপ্পি
আর আমার হলো 11 তারিখ, রোজ 11 তারিখ সোমবার, আপনারা সবাই চেষ্টা করবেন আমার ছাদে আসার জন্য।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ,
আলহামদুলিল্লাহ। আর আমাদের দোনোজনের জন্য দোয়া করেন যাতে একটা সুস্থ সবল ভাবে গেমটা উপহার দিতে পারি।
আলহামদুলিল্লাহ, যাক, ইনশাআল্লাহ ভালো হবে। ওকে, ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
দর্শকদের দাও দাও দিছো।
এই সাগর ভাই একটু লাইট দেখেন না মিয়া।
হয়েছে তো?
মামা কিছু কন, মামা কিছু কন।
আপনি পারেন, আপনি আমার খেলা দুইজন সিরিয়াল মানুষ আছে। অনেক সুন্দর
নেওয়াজ ভাই কই গেল?
ভাই সোহেল ভাই কই এতদিন পরে?
নেওয়াজ ভাই কই গেছে?
আইন না। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ছোট দুজনেই, একজন ভাইগনা, একজন হলো ছোট ভাই, কিন্তু দুজনের সাথে আমাদের মনে একটা সম্পর্ক যে আমরা আমাদের মধ্যে কোনো কথা না রেখে দুজনেই দুজনের মতো কথা বলছে। আর গেমের মধ্যে এরকম কোনো মানে দেখিনি যে দুজনের মধ্যে আন্তরিকতা, যে কেউ কোনো মানে কবুতরের সংখ্যা, কিলোর সংখ্যা বা ছাড়া নিয়া বা এলাকা নিয়া বা কিলো নিয়া কোনো ঝগড়া বিবাদ বা কথা কাটাকাটির মতো হয়নি। খুব অল্প সময়ের মধ্যে দুজনে গেমটা হয়েছে। দুজনেরই শখ এই সিজন একটা গেম খেলবে। আল্লাহ, হ্যাঁ, সিজন ইনটেক। আল্লাহর রহমতে তাদের গেম এই পর্যন্ত আল্লাহ কবুল করছে। আমরা দোয়া করি যে আগামী সোমবার এবং মঙ্গলবার তাদের এই গেম দুটি যেন সুন্দরভাবে একটা গেম হয়, আমরা সব উপভোগ করতে পারি, সকল কবুতর প্রেমীর উপভোগ করতে পারে। সবাই দোয়া করবেন যেন আল্লাহ পাক যেন তাদের মনে আশা পূরণ করতে পারে। আর এই নবাবগঞ্জ, দরিয়াঙ্গুল এবং বাটমসজিদ বাসী এলাকার মানে একটা সুন্দর একটা গেম উপভোগ করবে, সাথে আমাদের লালবাগবাসী পুরো এই গেমটাকে উপভোগ করবে। আর বাইকনা আর জয় ভাই দুজনই দুজনের সাথে দাওয়াত দিছে, আপডেট আপনারা পাবেন বা পাচ্ছেন, কিন্তু দুজনের সাথে আমাদের পক্ষ তো দাওয়াত রইল, আমরা সবাই থাকবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন তাদের জন্য, তাদের এই গেমে এই মানে তাদের জীবনের প্রথম গেম, ঠিক আছে।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। এই হাজি।